বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন। আল্লাহুম্মা রযুকনি যাওয়াজান সালিহান মুবারাকান তুকাররু বিহি আইনি ওয়া তাস্তাকিমু বিহি হায়াতি।
যে সমস্ত নারী পুরুষের বিয়ে বন্ধ আছে এবং বিয়ে বন্ধ আছে বলে শিওর আছে, শুধু বিয়ে হচ্ছে না দেখে যে বিয়ে বন্ধ হয়ে গেছে এটা ভাবা যাবে না। পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে জানতে হবে আসলেই কি বিয়ে বন্ধ। অবশ্য সেটা জেনে আমলটি করা উচিত। এই আমলটি কিভাবে করতে হবে ভালোভাবে জেনে নিন। ছেলে অথবা মেয়ে যাদের দীর্ঘদিন হয়ে গেছে বিয়ের প্রস্তাব আসে কিন্তু বিয়ে হয় না, দেখতে আসে, দেখে চলে যায়, কিছু জানায় না, বিয়ের ঘর আসে না, এবং কোনো দক্ষ রুহানি চিকিৎসকের মাধ্যমে জানতে পেরেছেন যে বিয়ে বন্ধ আছে, তখন এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ। তবে এই আমলটি যদি কেউ নিয়মিত করে তাহলে তার দ্রুত বিয়ে হবে ইনশাআল্লাহ, এটা বলা যায়। তবে শুধু বিয়ে বন্ধের জন্য যদি নিয়ত করে করেন তখন শুধুমাত্র সাত দিনের জন্য করবেন। আর দ্রুত বিয়ে হওয়ার জন্য যদি কেউ করেন তাহলে যতক্ষণ বা যতদিন পর্যন্ত বিয়ে হয়নি ততদিন পর্যন্ত আমলটি করতে হবে। আমলটি করার একটি বিশেষ নিয়ম পদ্ধতি রয়েছে, অবশ্যই পদ্ধতি জেনে রাখুন। এই আমলটি বিয়ে বন্ধ খোলার জন্য যদি করা হয় তাহলে কিভাবে করতে হবে? যদি ছেলে হয়ে থাকে তার বিয়ে বন্ধ খোলার জন্য সে কাজটি করবে। ডিভোর্স হয়ে যাওয়ার পরে কোনো ব্যক্তির বিয়ে হয় না এরকম যদি হয়ে থাকে কোনো পুরুষ মানুষের, সেও সেই আমলটি করতে পারবে এবং সে আমলটি একইভাবে করবে যেভাবে কোনো অবিবাহিত ছেলের বয়স হয়ে গিয়েছে তার বিয়ে হচ্ছে না, সে যেভাবে এই আমলটি করবে ঠিক সেইভাবে ওই ডিভোর্স দেওয়া লোকটিও আমল করবে। আমলটি করবে বিয়ে বন্ধ খোলার জন্য সাত দিন। শুরু করতে হবে সোমবার থেকে। অবশ্যই সোমবার এশার নামাজ শেষ করে আমলটি শুরু করবে। এইভাবে প্রতি এশার নামাজের পরে পরে প্রতি রাতে এশার নামাজ আদায় করে জায় নামাজে বসেই আমলটি করতে হবে। অবশ্যই ওই সময়ে প্রতিদিন প্রতি রাতে সাতটি করে আজওয়া খেজুর রাখতে হবে সাথে, এবং প্রথমে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে সূরা ফাতিহা একবার পড়ে নিবে জায়নামাজে বসেই কিবলামুখী হয়ে অজু অবস্থায়। তারপরে যে দোয়াটির কথা বলা হয়েছে লা ইয়াদুররু মা আসমিহি, ওই দোয়াটি সাতবার পাঠ করবে এবং প্রত্যেকটি খেজুরে সাতটি করে ফুঁক দিয়ে বিসমিল্লাহ বিসমিল্লাহ করে ওই খেজুরগুলো প্রথমে খাবে। তারপরে শুরু হবে আসল যে দোয়া সেটি পাঠ করা। ওই দোয়াটিও পাঠ করতে হবে সাতবার। ইনশাআল্লাহ ভিডিওর প্রথমে দোয়াটির উচ্চারণ আমি বলে দিয়েছি। অবশ্যই ভিডিওটি ডাউনলোড করে রাখুন অথবা সেভ করে রাখুন যেভাবে পারেন। আর সোমবার রাত থেকে শুরু হবে, প্রতি রাতেই এশার নামাজের পরপর এই আমলটি করবে। পুরুষ যারা তারা পবিত্র অবস্থায় করবে। এবার বলছি যারা নারী, ডিভোর্সি নারী হন আর অবিবাহিতা কোনো মেয়ে যার বিয়ে সময় মতো হয়নি, বয়স হয়ে গেছে, সেই মেয়েও একই আমল একইভাবে করবে। এবং খেজুরের যে ব্যাপার বললাম ওইভাবে খেজুর খাবে প্রতি রাতে কিন্তু সাতটি, এইভাবে সাত রাতে ঊনপঞ্চাশটি খেজুর খেতে হবে এবং প্রত্যেকটি খেজুর আজওয়া হতে হবে। অবশ্যই আজওয়া খেজুরের উপরে ঝাড়ফুঁক করে ওই খেজুর খেতে হবে, কারণ বিয়ে বন্ধ খোলা হচ্ছে এই জন্য। এবং এই দোয়াটি যেটি বলা হয়েছে, এই দোয়াটি সাতবার পাঠ করবে, যেভাবে বলা আছে সেইভাবে সাতবার পাঠ করবে খেজুর খাওয়ার পরে, এবং আল্লাহর কাছে দোয়া চাইবে তার নিজের বিয়ের জন্য, এবং আল্লাহর কাছে বলবে যে আল্লাহ আমার বিয়ের বাধা, বিয়ে বন্ধ, বিয়ের ঘর আসে না, বা ছেলে হলে বলবে আমি ভালো পাত্রী পাই না, ভালো ফ্যামিলি পাই না, আমাকে কেউ পছন্দ করে না, বা এরকম যা আছে তার মনে, এই কথাগুলো সে আল্লাহর কাছে দুই হাত তুলে দোয়া করে বলবে। এবং দোয়া শেষ করার পরে কিছুক্ষণ বসে ইস্তেগফার করবে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে বলবে আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এইটা আর লিখে দিলাম না, এটা তো সবার জানা আছে। এইভাবে সাত রাত করবেন, সাত এশার নামাজের পর। কিন্তু মনে রাখবেন, শুধু এশার নামাজ আদায় করেই যে এই আমল করবেন আর কোনো নামাজ পড়বেন না তা কিন্তু নয়। অবশ্যই পাঁচ ওয়াক্তের দাইমি নামাজ পড়তে হবে, নামাজ আদায় করে করে এটি করতে হবে। যে সমস্ত মেয়েরা বা মহিলারা এই আমল করবে অবশ্যই পবিত্রতা জরুরি, কারণ নামাজ মাস্ট। সোমবার থেকে পরের সোমবার পর্যন্ত শরীর যেন পাক থাকে ওই অবস্থায় আমলটি করবে। যদি আমলটি শুরু করার দুই তিন দিন পরে ওই নারী শারীরিকভাবে অসুস্থ হয়ে অপবিত্র হয়ে যান, তাহলে আমলটি বাদ দিয়ে দিবেন আর করবেন না। সুস্থ হওয়ার পরে আবার যখন নামাজি হবেন তখন আমলটি শুরু করবেন এক সোমবার রাত থেকে পরবর্তী সোমবার রাত পর্যন্ত।
এক সোমবারের রাতে শুরু করবেন, সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবিবারের রাত পর্যন্ত করবেন। সাত রাত মনে রাখবেন। সোমবার রাত থেকে শুরু করবেন, রবিবারের রাতে গিয়ে শেষ হবে। সোমবার রাত কোনটি? রবিবার দিন গিয়ে যে রাত আসবে সেই রাতের নাম সোমবারের রাত, আর রবিবার রাত গিয়ে যে দিন আসবে সেইটা হইল সোমবারের দিন। আশা করি বুঝতে পেরেছেন। এবার বলছি দ্রুত বিয়ে হওয়ার জন্য বা বিয়ের সমস্ত বাধা বিপত্তি কেটে দ্রুতভাবে নিজের বিয়েটা যেন হয়ে যায় তার জন্য এই দোয়াটি ফজরের নামাজের পরে জায়নামাজে বসে পাঠ করতে হবে। ফজরের নামাজের পরে জায়নামাজে বসে পাঠ করতে হবে একুশ বার, আগে এবং পরে দুরুদ ইস্তেগফার অসংখ্যবার পড়বেন, কোনো গোনা নেই যে এতবার এতবার, এটা নয়, অসংখ্যবার পড়ে নেবেন ইনশাল্লাহ। এইভাবে করতে থাকবেন কন্টিনিউ, যতদিন পর্যন্ত বিয়ে হয়নি ততদিন করুন ইনশাল্লাহ। দ্রুতভাবে বিয়ের সম্বন্ধ আসবে, বিয়ে হবে। বিচলিত হবেন না, হতাশ হবেন না, আর বিভিন্ন মোল্লা কবিরাজের দ্বারস্থ হবেন না। কারণ অনেক মোল্লা কবিরাজ তান্ত্রিক এদের কাছে গেলে ওরাই আসলে বিয়ে বন্ধ করে রাখে, যেন তাদের কাছে বারবার মানুষ যায় এবং তারা সেখান থেকে লাভ নিতে পারে, টাকা পয়সা ইনকাম করতে পারে। সুতরাং আমি পরামর্শ দিয়ে থাকি, কেহ নিজের বিয়ের জন্য কোনো মোল্লা কবিরাজের কাছে গিয়ে দ্বারস্থ হবেন না ইনশাআল্লাহ। নিজে আমল করুন। Spiritual T V Sylhet YouTube channel subscribe করে বেল বাটন প্রেস করে অল করে রাখুন এবং কমেন্টের মধ্যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম লিখে যাবেন। যাদের বিয়ে হয় না বা বিয়ে বিলম্ব হচ্ছে, বিয়ের বাধা আছে তারা, আর বাকি যারা আছেন তারা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি লিখুন অথবা শুধু সুবহানাল্লাহ লিখুন। আজে বাজে কমেন্ট করবেন না, এতে আপনাকে চ্যানেল থেকে আউট করে দেওয়া হবে। মনে রাখবেন, আজে বাজে কমেন্ট করবেন না, বাংলায় কমেন্ট লিখবেন, ইংলিশ অক্ষর দিয়ে বাংলা কথা লেখার চেষ্টা করবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।